খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। সুগন্ধ গন্ধের পারফিউম কিনতে গেলে কয়েকশো টাকা খরচ করতে হয়। দামি ব্র্যান্ডের সুগন্ধি কিনতে গেলে কম করে হাজার খানেক টাকা ব্যয় করতে হয়। যাদের পারফিউমের কালেকশন রাখার নেশা রয়েছে তাদের কাছে কয়েক হাজার টাকা কিছুই নয়। কিন্তু অনেক সময় দেখা যায় পারফিউম স্প্রে করার কয়েক মুহূর্তের মধ্যেই গন্ধ মিলিয়ে গেল। যতই নামি দামি ব্র্যান্ডের পারফিউম ব্যবহার করুন না কেন এই সমস্যা হয় অনেকের। অনেক সময় ভুল উপায়ে পারফিউম ব্যবহারের ফলে গন্ধ দীর্ঘস্থায়ী হয় না। দীর্ঘক্ষণ গন্ধ টিকিয়ে রাখার জন্য ডিও বা পারফিউম সরাসরি ত্বকের ওপর প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়। এতে কাজও হয় দুর্দান্ত। কিন্তু ত্বকের ওপর সরাসরি সুগন্ধি প্রয়োগ করার ফলে শরীরের মারাত্মক ক্ষতি হয়, তা কি জানেন? যত দামি পারফিউম হোক না কেন ত্বকের ওপরে সরাসরি সুগন্ধ প্রয়োগ করা কখনোই ভালো অভ্যেস নয়। এর জেরে ত্বকে কি কি ক্ষতি হতে পারে জেনে নিন। যে কোনো সুগন্ধিতে এসেনশিয়াল অয়েল বা অ্যালকোহলের মিশ্রণ থাকে, অনেক পারফিউমে রাসায়নিক পণ্যও থাকে। এগুলো ত্বকের সংস্পর্শে এসে সংক্রমণ ঘটাতে পারে, এমনকি ত্বকের ওপর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, অ্যালার্জি দেখা দিতে পারে। ডিওড্রেন্টের মধ্যে অ্যালকোহল থাকে, এটি ত্বকের আর্দ্রতা এবং পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট করে দেয়। এর জেরে ত্বক অত্যাধিক শুষ্ক হয়ে যায়। অনেক সময় ডিওড্রেন্টের মধ্যে নিউরোটক্সিক স্নায়ুতন্ত্রের ওপরও প্রভাব ফেলে। যেসব ডিওড্রেন্টের মধ্যে অ্যালুমিনিয়াম, ইথাইল অ্যালকোহল, এগুলো ত্বকের মারাত্মক ক্ষতি করে। ত্বকের ওপর সরাসরি ডিওড্রেন্ট প্রয়োগের ফলে সেখানে ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যেতে পারে। এতে ঘা, র্যাশ, অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। সুগন্ধির মধ্যে এমন অনেক ধরনের রাসায়নিক ব্যবহার করা হয় যার জেরে ত্বকে ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। এই ত্বকের ওপর সরাসরি পারফিউম স্প্রে করা উচিত নয়। জামা কাপড়ের ওপর প্রয়োগ করুন। একান্তই যদি ত্বকের ওপর সুগন্ধি লাগাতে চান, প্রথমে ময়েশ্চারাইজার মেখে নিন, তারপর পারফিউম স্প্রে করুন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।